এখনই যদি এই জিনিসটা বানায় না রাখেন পুরাই লস। সামনে যেহেতু রমজান আসছে আর সারা বছরের জন্য কিন্তু আপনি সংরক্ষণ করেও রাখতে পারেন এইভাবে টমেটো সস বানিয়ে। চলুন শুরু করা যাক। এখানে পাঁচ কেজি টমেটো আছে, আর আমি ভ্যান গাড়িতে বলেছিলাম যে আমার জন্য টমেটো সসের টমেটো আনবেন, তখন ওই ভ্যান গাড়িওয়ালা এই টমেটোগুলো আমাকে দিয়েছে। কারণ যেই টমেটোগুলো বাজারে পাওয়া যায় টক টমেটো, ওগুলো দিয়ে কিন্তু সস ভালো হয় না। যাই হোক, এগুলো হচ্ছে গিয়ে সসের টমেটো, আপনারা বললেই দিবে। এরপরে টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে উপরে দেখতে পাচ্ছেন কালো অংশটা আমি ছুরির সাহায্যে কীভাবে কেটে নিয়েছি। এখন বড় একটা প্যানের মধ্যে সব টমেটোগুলো দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন একদম এগুলো গলতে শুরু করবে আর ভেতর থেকে পানি বের হয়ে যাবে। পানিগুলোকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বেশি পানি থাকলে কিন্তু ব্লেন্ড করতে ঝামেলা হয়। এরপর এখানে আমি কাঁচামরিচ, যেটা পাকা মরিচ আছে সেইটা নিয়েছি, আর হচ্ছে একটা বড় আস্ত রসুন, এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে টমেটোগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরায় ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। অবশ্যই কিন্তু ছেঁকে নেবেন, নইলে কিন্তু সস হবে না। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমরা যে বেটে রাখা মশলা ছিল, মানে কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে রসুনের, সেটা দিয়ে দিলাম। এরপর এখানে দুই টেবিল চামচ লবণ ইউজ করেছি, এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব এক টেবিল চামচ করে আমি অ্যাড করেছি। গরম মশলার গুঁড়াও দিয়েছি। এরপরে চিনি দিয়েছি আমি আধা কেজির মতন। এরপর খুব ভালোভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করবো, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে গুলিয়ে তারপর আমরা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া শুরু করবেন, নইলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে অথবা দলা পেকে যাবে। খুব ভালোভাবে নাড়তে হবে। নামানোর আগ দিয়ে আমি সিরকা ইউজ করছি। সিরকাটা দিলে আপনার টমেটো সসটা অনেক দিন ভালো থাকবে। এছাড়াও কিন্তু দোকানের যেই সসগুলো সেগুলোতে কিন্তু সোডিয়াম বেনজাইট নামের একটা কেমিক্যাল ইউজ করে, ওইটাও কিন্তু ইউজ করতে পারেন। ওগুলো আপনারা মশলার দোকানে পাবেন। আমি ওইটা ইউজ করি না, আমার টমেটোগুলো এমনিতেই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমাদের বাসায় ভাজাভুজি খাওয়া বেশি হয়। যাই হোক, এই তো আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখেছি। এগুলো আমি ফ্রিজে রেখে দিব। বড় বড় যে বাটিগুলো দেখছেন এগুলো ডিপ ফ্রিজে রাখবো। আর এই যে টমেটো সসের বোতলেও কিছু টমেটো রেখেছি, এটা নর্মাল ফ্রিজে রাখবো।